শক্তি সামর্থ্য অতি অল্প। এই মনুষ্য জীবনে আমাদের শক্তি এবং সামর্থ্য খুবই ক্ষুদ্রাতি ক্ষুদ্র। আর এই শক্তি সামর্থ্য ক্ষুদ্র হয়েও ভগবত ভজন, ভগবত চরণ আশ্রয় ব্যতীত বিষয় কাজে সময় ও শক্তিটা প্রায় ব্যয় করি আমরা। একে তো অল্প শক্তি, অল্প সময়, তারপরেও ভগবত চরণে ভজনে না লাগিয়ে এই সময়টা আমরা বিষয় কাজে, সংসার কাজেই লাগিয়ে দিয়েছি। তো নির্ভয়তা কোথায় আমাদের? সময় নষ্ট হচ্ছে। ভগবত চরণে আশ্রয়ের এই মহা দুর্লভ মনুষ্য জন্মের সুবর্ণ সুযোগ পেয়েও সময় নষ্ট হচ্ছে। সীমিত শক্তি, সীমিত স্বল্প আয়ু নিয়ে সময়টাও নষ্ট করে বলছি বিষয় কর্মে, প্রবৃত্তি কর্মে। ভগবত কর্মকে আমরা যথাযথ রূপে, ব্রত রূপে, সংকল্প রূপে গ্রহণ করতে পারছি না। এই জন্য মৃত্যু ভয় আমাদের শুধু নয়, তো ধ্যান দিয়ে শুনুন, স্বর্গের দেবতারাও মৃত্যু ভয়ে ভীত। এমনকি জগৎ যিনি সৃষ্টি করেছেন স্রষ্টারূপী চতুর্মুখী সনক পিতা ব্রহ্মা, উনিও মৃত্যু ভয়ে ভীত, ওনারও মৃত্যু হবে। ভয় ব্রহ্মাকেও ছাড়ছে না, দেবরাজ ইন্দ্র দেবতাদেরও ভয় ছাড়ছে না মৃত্যু ভয়। একমাত্র হরিচরণ আশ্রয় ব্যতীত ভয় দূর করবার আর কোনো উপায় জগতে নাই, সে দেবতা হোক ব্রহ্মা হোক। মৃত্যু বা কাল উলধ্বনিটা একবার দিও মা, একটু স্মরণ রেখো, একবার দিও। সুধীজন, কাল বা মৃত্যু সকলের জন্য প্রযোজ্য, সে ব্রহ্মা হোক বা দেবরাজ ইন্দ্র হোক, সকলের জন্য কাল প্রযোজ্য, কাউকে ছাড়বে না। কিন্তু একটা জিনিস বলি, এই কালও একজনকে ডরায়। এই ভয়ঙ্কর কাল বা মৃত্যুও একজনকে ডরায়, একজনকে ভয় পায়। এই কালেরও অধীশ্বর, কালাকালের অধীশ্বর গোবিন্দ হলো মৃত্যুরূপ কাল, গোবিন্দেরই ভৃত্য, গোবিন্দেরই দাস। একমাত্র ভগবানকেই কাল ডরায়, আর কাউকে না। মৃত্যু ভয় পায় কি কাউকে? কাল কি কাউকে ভয় পায়? পৃথিবীটাকেও গ্রাস করে নেয়, ব্রহ্মা ইন্দ্রাদি দেবগণকেও গ্রাস করে নেয়। কিন্তু এই কালেরও কালেরও যিনি প্রভু, কালেরও যিনি আশ্রয়, কালও যার স্বরূপ শক্তির একটি বৃত্তি, সেই কালাকালের অধীশ্বর শ্রী গোবিন্দকে কালও ভয় পায়, কারণ কাল হলো ভগবানের দাস। দাস তো প্রভুকে ভয় পাবেই। এই জন্য গোবিন্দ চরণ আশ্রয়, ভগবত চরণ, পরমাত্মা চরণ আশ্রয় নিতে যখন প্রেম ভক্তি প্রাপ্ত হয়ে ভগবানকেই প্রাপ্ত হলে, ধ্রুব মহারাজ কিন্তু মৃত্যুবরণ করেনি।
যে দেহ নিয়েই জগতে এসেছিলেন, এই দেহ নিয়েই বৈকুণ্ঠে গমন করেছে, তাও ভগবানের পুষ্প রথে করে। একটা অদ্ভুত সংবাদ ভাগবতে, যে এই দেহটাই সিদ্ধপ্রাপ্ত হয়ে গেছিল, চিন্ময় হয়ে গেছিল। যেমন লোহা খণ্ডটি যদি আগুনের মধ্যে বেশ কিছুক্ষণ রেখে দেন, তো অগ্নি ধর্মটা লোহার মধ্যে তদাত্ম প্রাপ্ত হয়, তখন লোহাটাই অগ্নিস্বরূপ ধরে, ধরে কিনা? কাঁচা আমটা তো কালো, শক্ত এবং মিষ্ট না, টক। কিন্তু ওই আম একই শাখায়, একই বৃক্ষে, একই আম্রবৃক্ষে, একই শাখায় যখন ওর মধ্যে পরাগ রেণুগুলো পেকে যায়, আমটা পরিপক্ক হয়ে যায়, তখন কাঁচা থাকে না, রংটা কি হয়ে যায়? গৌর বরণ হয়ে যায়। আগে ছিল শক্ত, এখন হয়ে যায় কমল। আগে আস্বাদন ছিল না, টক ছিল, এখন মিষ্ট প্রাপ্ত হয়। একই গাছের একই ডালে একই শাখাতেই তো আম দুটো পরিণত, একটি কাঁচা অবস্থা, একটি পরিপক্ক অবস্থা। তেমন আমাদের এই দেহ ভগবত আরাধনা করতে করতে, ভজন করতে করতে, ভজন কণিকা, ভজন মহিমা, ভগবানের অপ্রাত কৃপা প্রবেশ করতে করতে এই দেহটাও চিন্ময় হয়ে যায়, দেহটাও বদলানো লাগে না। যেমন লোহার মধ্যে অগ্নি প্রবেশ করলো, লোহটা অগ্নিতে তদাত্ম প্রাপ্ত হয়ে অগ্নিধর্ম লোহার মধ্যে প্রবেশ করলো, আর তাতে তখন লোহাটাই অগ্নির স্বরূপে রূপ নিল। ওটা যেখানে দেবেন পুড়বে, আগুনের ক্রিয়া করবে। তেমন ধ্রুব মহারাজ ধ্রুবস্য বৈকুণ্ঠ পদার, কি বলছেন? পদারদি আহরণম। আচ্ছা, বিমানে উঠতে গেলে একটা সিঁড়ি বেয়ে উঠতে হয় তো, নামতে বা উঠতে সিঁড়ি থাকে। তো ধ্রুব মহারাজ শ্রী ভগবানের পুষ্পরথে হলে চির মধুময় বৈকুণ্ঠ ধামে প্রবেশ করবেন, তো সিঁড়ি কোথায়? ভক্তির আবেশে, ভগবত আবেশে ধ্রুব মহারাজ চলেছেন। এই দেখুন, কাল বা মৃত্যু এসে নিজের মাথা পেতে দিয়েছে যে আমার মাথায় ভর করে ধ্রুবের মতো ভক্ত ভগবানের রথে উঠুক। কাল মৃত্যু, যাকে ব্রহ্মা দেবরাজ ইন্দ্রদি ভীত যে কাল বা মৃত্যুর জন্য, সেই কাল বা মৃত্যু মাথা পেতে দিয়েছে যে ধ্রুবের মতো ভক্তের চরণ যদি আমার মাথার উপরে উঠে, তিনি পুষ্পরথে ওঠেন। তো বৈকুণ্ঠ গমনে ধ্রুবের জন্য কাল মাথা পেতে দিয়েছেন, মৃত্যুও সোপান হয়ে দাঁড়িয়েছেন। যদি আচ্ছা, ধ্রুবের মতো ভক্ত সর্বভূতে যার ভগবত দর্শন, তিনি কারো মাথায় পা দিতে পারেন?
যার সর্বভূতের আত্মদর্শন, ভগবত দর্শন, তিনি কোনো প্রাণীর মাথায় পা দিতে পারেন? ধ্রুবের মতো ভক্ত বলে দিলেন যে, বলে উনি ভগবত আবেশে চলছিলেন, আর ভগবত আবেশে চলতে গিয়ে কার মাথায় পা দিয়েছেন ঠিক এই আবেশ ওনার ছিল না, এই লক্ষ্য ওনার ছিল না, উনি আবেশেই উঠে গেছেন ভগবানের পুষ্পরথে। বৈকুণ্ঠ পদারি আহার নাম, ভজনের কি মহিমা, ভগবত চরণ আশ্রয়ের কি মহিমা, দেহ পরিবর্তন করতে হলো না। কাল যা মহাকাল রূপে মৃত্যু, তিনিও মাথা নত করে দিয়েছেন যে ধ্রুবের মতো ভক্তের চরণ আমার মাথায় পড়ুক। এই জন্য কাল ভগবানের অধীন, কাল ভগবানের ভৃত্য। যদি মহাজন, যদি রাজাধিরাজের আপনি প্রিয় হতে পারেন, তখন রাজার ভৃত্য আপনাকে কি ভয় দেখাবে? ভয় দেখাতে পারে না। এজন্য ঠাকুর হরিদাস, নামাচার্য হরিদাস ঠাকুর, ভীষ্মদেব, পিতামহ ভীষ্ম, এরা মৃত্যুকে আহ্বান করেছিলেন, এসো আলিঙ্গন করো। এরা মৃত্যুকে ভয় না পেয়ে আহ্বান করেছিল, এসো আমাকে আলিঙ্গন করো। ইচ্ছা মৃত্যু সাক্ষাৎ এরা নিজের প্রাণ উৎক্রমণ করেছিলেন স্ব ইচ্ছায়। অনেক দিব্য মহাপুরুষও আছেন, আমি চলে যাচ্ছি, ভগবানকে স্মরণ করতে করতে প্রাণ উৎক্রমণ করলেন, হরি ভজন করতে করতে, হরি স্মরণ করতে করতে। এরা কালকে ডরায় না, এরা বরঞ্চ কালকে আহ্বান করে, এসো আমাকে বরণ করে নাও। এটি সম্ভব হয় একমাত্র ভজনের দ্বারা। দেখুন, ছোট্ট একটি কথা দিয়ে আজকের ভূমিকা শুরু করি। আমাদের সম্বন্ধ, আমাদের আশ্রয় ভগবত চরণে কেন, এই প্রশ্ন যদি আসে, তবে আপনাদের কাছে নিবেদন করব, ভগবত চরণ আশ্রয় ব্যতীত, ভগবত সম্বন্ধ ব্যতীত জগতের কোনো সম্বন্ধ সত্য বা চিরন্তন নয়। কথাটি আবার বলি, একটু হৃদয় দিয়ে শুনুন। এই জগতের পিতামাতা, স্ত্রী পুত্র, বন্ধু কুটুম্ব, সজ্জন, যাদের সাথে আমাদের সম্বন্ধ, এই সম্বন্ধটি যথার্থ সম্বন্ধ নয়। জগতের সাথে জীবের যে সম্বন্ধ, এটা সঠিকও নয়, এটা যথার্থ নয়, সত্যও নয়। একমাত্র ঈশ্বরের সাথে জীবের যে সম্বন্ধ, এটাই যথার্থ, এটাই সত্য, এটাই চিরন্তন। এটা কবে বুঝবো? বলে সহজে বোঝা যাবে না। মহতের কৃপা না হলে, ভগবত কৃপা না হলে এই বোধ আমাদের জাগবে না যে সম্বন্ধ নিত্য নয়। আচ্ছা লক্ষ্য করুন, যখন কোনো শিশু জন্মায় তখন কি সে কারো স্বামী হয়ে আসে? কোনো কন্যা জন্মালে কারো স্ত্রী হয়ে আসে? কারো মা হয়ে আসে? জগতে আসার পরেই তো এই সম্বন্ধগুলো তৈরি হয়।
নিশ্চয় হৃদয় দিয়ে শুনছেন কথাটি। আমরা যখন জন্মাই তখন কোনো সম্বন্ধ নিয়ে আমি কারো স্ত্রী হয়ে এই পরিচয় আসি না তো, আমি কারো স্বামী এই পরিচয়ে আসি না। আর পিতামাতা যাদের বলি, দেখুন পিতামাতা আমাদের রক্ত মাংসটা দিতে পারে, এই যে দেহের রক্ত মাংস এটা দিতে পারে, আমাদের জীবন বা আত্মা পিতামাতা দিতে পারে না, এই ক্ষমতা তাদের নাই। আছে কি? রক্ত মাংসের প্রপঞ্চময় পিণ্ড, এই মাংসপিণ্ডটা পিতামাতা দিতে পারে, আত্মা পিতামাতা দিতে পারে না। এই আত্মারূপে ভগবানই চিরায়ত সনাতন সম্বন্ধের জন্য আমার হৃদয়ে রয়েছে। এবং স্ত্রী পুত্র অর্থবিত্ত বাড়ি গাড়ি আমার নিকটে না। হৃদ্দেশ অর্জুন তিষ্ঠতি, হৃদয়ে তো ভগবান আছেন, হৃদয়ে তো ভগবান আছেন, হৃদয়ে তো কেউ নাই। আমাদের হৃদয়ে স্ত্রী পুত্র বিত্ত বৈভব সব চোখের সামনে, মাঝে মাঝে মনে পড়ে বটে, কিন্তু চির চিরন্তন জন্ম থেকে মৃত্যু, জন্ম জন্মান্তর হৃদয়ে তো ভগবানই থাকে, নিকটে তো তিনি, আপন হয়েও তো তিনি আছেন। এই জন্য কেউ কারো পিতা মাতা স্ত্রী যে সম্বন্ধটা, এটা এই জন্মের কিছুক্ষণের জন্য, আবার মৃত্যুর পরে দেখুন এই সম্বন্ধ থাকে না। মাঝখানে সামান্য সময়ে এই অনিত্য সঠিক নয়, এই সম্বন্ধটাকে সম্বন্ধ জ্ঞান করতে গিয়ে মূল সম্বন্ধটায় হারিয়ে বসলাম। এটা কি খুব বুদ্ধিমানের কাজ?